আল্লাহ বলে, যেদিন হাশরের ময়দান কায়েম হবে সেদিন কেউ কাউকে হাসরের মাঠে নিজের কোনো বংশের পরিচয় দিবে না, আত্মীয়তার সম্পর্কের, বন্ধুত্বের কোনো পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না। আমারটা আমি, আমার বুঝ আমাকেই করতে হবে। ইকরা কিতাবাকা, আল্লাহ তাআলা বলবেন, বান্দা তোমার আমলনামা তুমিই পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি একাই যথেষ্ট, তুমি একাই বুঝ দাও। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকের সাথে কথা বলবেন। নবীজি বলছেন একজন একজন করে। আমরা শেষ পর্যন্ত কিন্তু একাই, ঘুরে ফিরে দিন শেষে, বেলা শেষে, হায়াত শেষে আমরা একাই, আমরা একাই। এজন্য আমাদের একাই আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, আমি তোমাদেরকে প্রথম যেরকম একাকী বানাইছিলাম, একদিন আমি তোমাদেরকে এমন একাকী আমার কাছে ফিরে আনব। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, প্রথমবারের মতো, প্রথমবার যেমন একাকী মায়ের পেট থেকে বের করেছি, একদিন আমার সামনে হাশরের ময়দানে একাকী দাঁড় করাবো। ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ তাআলা বলছে প্রত্যেকেই আল্লাহর সামনে দাঁড়াইতে হবে একজন একজন। ফারদান মানে একজন একজন। ফাইদা নুফিখা ফিস সূরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ বলে যেদিন হাশরের ময়দান কায়েম হবে সেদিন কেউ কাউকে হাসরের মাঠে নিজের কোনো বংশের পরিচয় দিবে না, আত্মীয়তার সম্পর্কের, বন্ধুত্বের কোনো পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে ভালো মন্দ কিছুই জিজ্ঞেস করবে না। আমারটা আমি, আমার বুঝ আমাকেই করতে হবে। ইকরা কিতাবাকা, আল্লাহ তাআলা বলবেন বান্দা তোমার আমলনামা তুমিই পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তোমার হিসাবের জন্য তুমি একাই যথেষ্ট, তুমি একাই বুঝ দাও। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রত্যেকের সাথে কথা বলবেন। নবীজি বলছেন একজন একজন করে, এতটা একজন যে নবীজি বলছেন লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, আল্লাহর মাঝে আর বান্দার মাঝে একজন ফেরেশতাও থাকবে না, ফেরেশতাও থাকবে না, তারজুমান থাকবে না, মানে দোভাষী না, কেউ না, শুধুই আল্লাহ, শুধুই বান্দা।
একাকী আল্লাহর মুখোমুখি হইতে হবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আমাদেরকে উত্তর দিতে হবে। লিমা ফাআলতা হাযা, লিমা তারাকতা হাযা। আল্লাহ তাআলা আমলনামা দেখিয়ে জিজ্ঞেস করবেন, বান্দা এটা কেন করলে, এটা কেন ছাড়লে, এটা করছিলা কেন, এটা ছাড়ছিলা কেন? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া সমস্ত নিয়ামত আমি সেদিন জিজ্ঞেস করব। সরাসরি কোরআনের আয়াত। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলেন, আল্লাহর কসম বান্দা, আমি কিন্তু সকলকেই জিজ্ঞেস করব। কোরআন শরীফের আয়াত। কসম করে আল্লাহ নিজের কসম করে বলছে, আল্লাহ আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে যে আমি আল্লাহ আমার নিজের কসম করে বললাম, আমি কিন্তু সবাইকে জিজ্ঞেস করব। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলছে, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর সেদিন হাশরের ময়দানে জিজ্ঞাসিত হবে। মানে আমি আল্লাহ জিজ্ঞেস করব, আমার প্রশ্নের উত্তর দিবে। এজন্য দোস্ত, ওই অমুকের সাথে তমুকের সাথে সম্পর্ক, তিনি আমার জন্য সব তরায় দিবেন, ভাসাইয়া দিবেন। না ভাইয়া, এটা না। আপনাকে হিসাব দিতে হবে, আপনাকে একাকী প্রশ্নের উত্তর দিতে হবে, আপনাকে একাকী আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। সুপারিশ মানে নাজাত না। একটা জরুরি কথা, মনোযোগ দিলে বুঝবেন, ফেতনা করার দরকার নেই, এমনি বুঝতে শেখেন নিজের ভালোর জন্য। সুপারিশ মানে নাজাত না। নবীগণ সুপারিশ করবেন, আউলিয়াগণ সুপারিশ করবেন, শহীদগণ সুপারিশ করবেন, হাফেজে কোরআন সুপারিশ করবে, হাজী সাহেব সুপারিশ করবে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও উম্মতের জন্য, সকলের জন্য সুপারিশ করবে। করবে কি না বল? কথা বলেন না, বলবে। কিন্তু সুপারিশ মানে নাজাত না। সুপারিশ মানে কি না? নাজাত না। মানে সুপারিশ করিলেই সে জান্নাত না, না। সুপারিশ করবে প্রত্যেকেই স্তর অনুপাতে, আর আল্লাহ তাআলা প্রত্যেকের সুপারিশ গ্রহণ করবেন, কিন্তু ফায়সালাটা আল্লাহই দিবেন। তিনি যাকে ইচ্ছা তাকে তিনি মুক্তি দিবেন, তিনি যাকে ইচ্ছা তাকে তিনি জাহান্নাম দিবেন। এই কথাটা বুঝতে হবে। দরখাস্ত মানে গ্রহণ না। আমি দরখাস্ত দিছি, অতএব আমি পেয়ে গেছি, পৃথিবীর কেউ এটা বলে না। দরখাস্ত মানে আবেদন, সুপারিশ মানে আবেদন। এরপরে যার কাছে সুপারিশ করলাম তিনি গ্রহণ করা না করা তার ইখতিয়ার, তার ইখতিয়ার।
এই জন্য এটা জরুরি বিষয়, প্রত্যেককেই এটা ভাবতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আপনারা ইনসাফের সাথে বলেন, আপনাদের বিবেক কি বলে যে নবীজি এটাই বুঝাইতে চাইছেন? এই কথার অর্থ কি? এই কথার অর্থ হলো উম্মত, যে তুমি মৃত্যু পর্যন্ত চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ যত অন্যায় করতে থাকো, আমি সুপারিশ করে তোমারে জান্নাত দেব। এটাই তো অর্থ না? আপনাদের বিবেক কি বলে? একজন মানুষ বলেন, একজনে বলেন যে না হুজুর আমার তো মনে হয় এটাই, তাইলে এটা মনে রাখতে হবে। সুপারিশ তিনি সকলের জন্য করবেন, কিন্তু ফায়সালা কে দিবেন? আল্লাহ দিবেন। হ্যাঁ, নবীকে আল্লাহ বলছেন, বন্ধু আপনাকে আমি খুশি করব, আপনার মুখে হাসি ফুটাবো। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ পরিমাণ আপনাকে দেব যাতে করে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন,
সুবহানাল্লাহ।
আপনারে খুশি করে দেব। কিন্তু এরপরেও কোথাও কথা বলে নাই যে আমি আল্লাহ তাআলা আপনার সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, এ কথা আল্লাহ বলে নাই। সিদ্দিকিনের সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, না। হাফেজ কোরআনের সুপারিশের পরে আমার কোনো ইখতিয়ার নাই, না, এ কথা বলে নাই। সুপারিশ করবে, কিন্তু ফায়সালা আল্লাহ। এজন্য ছেলেরা, বাবারা, আমার এটা মূল উদ্দেশ্য বোঝানো, এটা তো আখেরাতের জন্য দিল তৈরি করা। তো আখেরাত অর্জন হবে তো সেজদার মাধ্যমে, আল্লাহর বন্দিগির মাধ্যমে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে, নিজের জিন্দিগিটা সুন্দর করার মাধ্যমে। তো সেটা যদি কখনোই আমার জীবনে না আসে, আমি যদি 60 বছরও বিড়ি সিগারেট ছাড়তে পারলাম না, তো আমার মধ্যে দিন আসলো কিভাবে? 60 বছর বয়সেও যদি আপনি গালি ছাড়া কথা বলতে পারেন না, তো দিন কোথায় আসলো? 40 বছর, এখনো 40 বছর ধরে প্রতিদিন ওজনে কম দেয় যেই ব্যবসায়ী, তো তার মধ্যে দিন আসলো কোথায়? বলেন বাপ। যে মা, যে বোন আজকে 25 বছর ধরে বেপর্দা, সবসময় রাস্তার পাশে, পুকুরের পারে, মানুষের চোখের সামনে গোসল করে, বেপর্দা হাঁটে চলে, তো এই মার জীবনে দিন আসলো কোথায়? এই বোনের জীবনে দিন কোথায় আসলো? তোমরা যারা ছেলেরা দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ পড়তে পারো না, পড়ো না, আমার ভাইয়া, তোমার মধ্যে দিন কোথায়? ইসলাম কোথায়?
তুমি কোন হিসাবে জবাব দিবা? ইনসাফ করে ভাব। আমি এই জন্য শুরুতে বলছি, শেষ পর্যন্ত কিন্তু আমরা একাই। কেউ কাউরে চালাক মনে করেন না, আর কেউ কাউরে বোকাও মনে করেন না। আপনি শুধু চালাক আর আমি বেকুব। কা আপনি ভাত খাইলে আমি কি সিরানি খাই? কথা কয় না। হ্যাঁ, আপনি তিন বেলা ভাত খাইলে আমরা কি সিরা খাই? তো আমি বেকুব হব কেন? আমি বোকা হব কেন? তুমি চালাক হইলা কেমনে? কেউ কাউকে এজন্য বোকা ভাবতে নাই, সবাই বিবেকবান। বোকা পাগল হইতে পারে, বোকা প্রতিবন্ধী হইতে পারে, কিন্তু সুস্থ সবল মানুষ বোকা হবে কেন? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুমিনু গিররুন কারীম। মুমিন সাদাসিধে হয়, সহজ সরল হয়, করিম ভদ্র হয়। আর কি, লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ। নবীজি বলেন, মুমিন কাউকে ধোকা দেয় না, আবার নিজেও ধোকা খায় না। সুবহান। লা ইয়াখদাউ ওয়া লা ইউখদাউ, ধোকা দেয়ও না, ধোকা খায়। হ্যাঁ, মুমিন বেউকুফ হয় না। কেন বেউকুফ হবে? সে ইমানদার। এজন্য আমি অনুরোধ করতেছি, এ কম হোক বেশি হোক, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা বয়ানের মধ্যে আমাদের মধ্যে যেন এই ফিকিরটা থাকে যে আমার কলিজার মধ্যে কোনো অনুভূতি আসছে কিনা। তাইলে 10 জনের মজমাও দামি, আর নাই তো 10 লক্ষের মজমাও বেদামি। কেউ বুট খাইলো, কেউ বাদাম খাইলো, কেউ চানাচুর খাইলো, কেউ চটপটি খাইলো, কেউ ফটকা বাজাইলো, কেউ বেলুন, কেউ বিড়ি খাইলো, কেউ সিগারেট খাইলো, কেউ কতক্ষণ সুর দিল, কতক্ষণ কেউ নাচলো, কেউ গাইলো, কেউ ডুললো, এই আর কি, তারে নারে করে শেষ হয়ে গেল। যার যে যার মতো। আগের মতোই ফজরের নামাজে মুসল্লি নাই, আগের মতোই বাজারের কোনো ব্যবসায়ীর জীবনে পরিবর্তন নাই, কারো আখলাকের মধ্যে ছিটে ফোটা কোনো পরিবর্তন নাই। তাইলে এই ওয়াজ, এই নসিহত, এই বয়ান কার জন্য? তাইলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
আমিন।